শুভ সকাল বন্ধুরা, এসডি লাইফে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে চলে এসেছি আর একটা নতুন ব্লগ নিয়ে। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখতে থাকো আমি কি করি সারাদিন। এই দেখো যাচ্ছি ফুল তুলতে, ফুল কটা তুলে নিয়ে এসে রেখে আবার যাব বাজারে। এই দেখো বাজারেও চলেও এসেছি আমরা, আমি আর পিয়া এসেছি দুজন মিলে। তো ও শনিবার দিনকে আসে, রবিবার দিন সারাদিন থেকে বিকেলে চলে যায়। তো রবিবারে বাজারটা ওই করে, আর ওর সঙ্গে আমিও আসি বাজারে। সেরকমই চলে এসেছি আজকেও। তো আজকে সেরকম কিছু নেই বাজার করার মতন, আজকে শুধু মাংসটা নেব আর একটু ওলের ডাঁটা নেব। ও বলছিল ওলের ডাঁটা খাবো, তো সেই জন্য আমি বললাম তাহলে ঠিক আছে মাংসটা নিয়ে তারপরে ওলের ডাঁটাটা নিয়ে তারপরে আমরা একটু টিফিনের জন্যও কিছু নেব, নিয়ে বাড়ি যাব। তো মাংসটা আমাদের নেওয়া হয়ে গেছে, এবার চলো দেখি ওলের ডাঁটা কোথায় পাই, ওলের ডাঁটাটা নিয়ে নিই।
কত করে গো এগুলা?
কচি কচি দেখে নাও, হ্যাঁ ওই রকম দেখে নাও,
আমি জানি মা আমাদের শিখিয়ে দিয়ে। কত করে গো দাদা?
বেশি নিও না, তোমার খেতে ইচ্ছা হচ্ছে সেরকম নাও, এক গাদা নিয়ে লাভ নেই।
আরে এইবার খেয়ে হ্যাঁ কাঁঠাল বিচি দিয়ে যা টেস্ট। কত?
কতটা হয়ে
এক কেজি ধর ধর, এক কেজি ধর ধর।
সাড়ে সাতশো সাতশো ঠিক আছে।
তো এদিকের কাজ হয়ে গেছে, এবার আমরা মুদিখানার দোকানটায় ঢুকেছি, দেখি টিফিনের জন্য কি নেওয়া যায়। এখানে দেখো পিয়া পাউরুটি দেখছে, পাউরুটিটাই নেওয়া হবে আর ডিম নেওয়া হবে, সঙ্গে বাটার। এই কটা জিনিস নিয়ে আমরা এখন বাড়িতে যাব। এরপরে তো আবার রান্না বান্নাও আছে টিফিন সারার পর। তো সব নিয়ে আমরা চললাম এবার বাড়িতে। তো চলো, এসেই এই যে টিফিন নিয়ে বসে গেছি। ওর বাবা আজকে বাড়িতে আছে, সেই জন্য ওর টিফিনটা আগে রেডি করে দিলাম, ওকে দিয়ে তারপরে এবার আমারটা হবে। আর ছেলেরটাও আমি রেডি করেই রাখছি, কিন্তু ওকে আর ডাকিনি আমি। ওর শরীরটা খুব খারাপ, খুব ঠান্ডা লেগে রয়েছে আর একটু জ্বর জ্বর ভাবও আছে। তো রাত্রে ঠিক মতন ঘুমাতে পারেনি, ঘুমাচ্ছে। আমি আর ওই জন্য ডাকিনি, ভাবলাম এখন ঘুমাচ্ছে ঘুমাকে, যখন উঠবে তখন উঠে নাই খাবে। তো ওদেরটাই আমি চিনি দিয়ে দিই, আমি চিনি খাই না, সেই জন্য দেখো আমি একটু গোলমরিচের গুঁড়ো ছিটিয়ে নিলাম। চলো টিফিনটা করে নিই, টিফিনটা করা হয়ে গেলে তারপরে আবার রান্নাঘরে যাব।
একটা দিয়ে আবার ছোটো ডিম লাগে।
এই যে রান্নাঘরে চলে এসেছি, আর এসে মাংসটা আগে আমি বেছে নিচ্ছি। মাংসটা ভালো করে বেছে নিয়ে তারপরে মাংসটা ধুয়ে নেব কয়েকবার। মাংসটা আমি ভালো করে ধুয়ে নিলাম। এবার এর মধ্যে কিছু জিনিস দিয়ে আমি এটা ম্যারিনেট করে রেখে দেব। দেখো আমি এর মধ্যে প্রথমেই লবণ দিয়ে দিলাম, এবার হলুদ দিয়ে দেব, আর একটু লঙ্কার গুঁড়ো, কেননা আমি রান্না করি কাঁচা লঙ্কায়, পুরো রান্নাটাই কাঁচা লঙ্কায় হবে। আর এই যেটুকুনি লঙ্কার গুঁড়ো আমি দিই এটা শুধু কালারের জন্য দিই। আর এই যে একটু লেবুর রস দিয়ে দিলাম, দিয়ে এটাকে ভালো করে ম্যারিনেট করব। দেখো এখানে তেলটা দিতে তো আমি ভুলেই গেছি, এবার তেলটা দিয়ে নিই। তো এটাকে ভালো করে ম্যারিনেট করে আমি ওই প্লেট দিয়ে কিছুক্ষণ ঢাকা দিয়ে ফ্রিজে রেখে দেবো। ততক্ষণে এদিকে ভাইয়ের জন্য মাছ রান্না করব, ও তো মাংস খায় না, মাছটা রান্না করা হয়ে যাবে আমার। ওটা নামিয়ে রেখে একটু বেগুন ভেজে তারপরে মাংসটা আবার রান্না করব। বলে নাকি বেটা ছেলেদের পাতে শুধু এক তরকারি ভাত দিতে নেই, সেই কারণেই বেগুনটা ভাজবো। এদিকে দেখো মাছটা ফ্রিজেই রাখা ছিল, অনেকক্ষণ আগেই বার করে রেখেছি। এবার এটাকে ভালো করে বেছে আমি ধুয়ে নেব। আর এই মাছটা রান্না করার জন্য আমি একটা আলু আর একটা বেগুন সরু সরু করে কেটে রেখে দিয়েছি। তো আমরা মাংস রান্না করলে পরে বাড়িতে সব সময় দুবেলার জন্যেই রান্না করি, কেননা এক বেলায় রান্না বান্না করে আবার আর এক বেলায় আবার কি রান্না করব সেই এক ঝামেলা। আর তিন বেলা করে রান্না করতে সবসময় ভালোও লাগে না। সেই জন্য মাংস যেহেতু দুবেলা হবে আমার, ওই জন্য ভাইয়ের মাছটাও দুবেলারই করব। এই বেলায় রান্না করা তরকারিগুলো থেকে গেলে কী হবে, রাত্রে ভাত খাই বা রুটি খাই, যে কোনো একটা কিছু করে নিলেই হয়ে যাবে। এদিকে আমি নুন দিয়ে আর হলুদ দিয়ে মাছটা ভালো করে মেখে নিচ্ছি।
কড়াইতে তেলও গরম হয়ে গেছে, মাছগুলো এবার ভেজে নেব। তো ইলিশ মাছটা খুব একটা বেশি ভাজবো না, হালকার মধ্যেই ভেজে নেব। আর ইলিশ মাছ এমনি খুব একটা ভাজলে ভালো লাগে না, বেশি ভাজা হয়ে গেলে না কেমন একটা ছিবড়ে ছিবড়ে মতো লাগে, তাই এপিট ওপিট করে হালকা করেই দুই পাশ আমি একটু ভেজে নেব। আর এই মাছ রান্না করতেও কোনো ঝামেলা নেই। আমার শাশুড়িও বলে যে ইলিশ মাছ দেখলে না আমার খুব আনন্দ লাগে। তো যদি বলা হয় কেন, তা বলে ইলিশ মাছ রান্না করতেও সময় লাগে না, কোনো ঝামেলাও নেই। তা আমারও এখন দেখি সেরকমই মনে হয়। মাছগুলো দেখো আমি ভেজে তুলে নিয়েছি, কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম একটু। এবার বেগুন আলুটা একটু ভালো করে ভেজে নেব নুন হলুদ দিয়ে। এদিকে জানো তো বেগুন ইলিশ মাছটা বসিয়ে দিয়ে আমি ওদিকে টুকটুক করে ওই রসুন তারপরে আদা এগুলো রেডি করছি। মাংসের মশলাটা তো রেডি করে নিতে হবে। আমি আজকে সব কিছু একবারে গুছিয়ে নিয়ে তো রান্না করতে শুরু করিনি, একটা করতে করতে আর একটা করতে হচ্ছে। তো এর মধ্যে নুন দিয়ে দিলাম, এবার হলুদ দিয়ে দেবো, দিয়ে এটা একটুখানি ভালো করে কষিয়ে নেব। কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিলাম। এবার এর মধ্যে একটু জিরের গুঁড়ো দেবো। গুঁড়ো মশলা সব সময় রান্নার মধ্যে গুঁড়ো মশলা দিলে না একটুখানি জল দিয়ে দিতে হয়, দিয়ে তারপর কষাতে হয়, না হলে গুঁড়ো মশলার অ্যাকশানটাই নষ্ট হয়ে যায়। তো দেখো আমি এদিকে কষাতে কষাতে আলুটাও আধ সেদ্ধ হয়ে গেছে, আর বেগুনটা এর থেকে বেশি নাড়াচাড়া করলে পরে মনে হচ্ছে এবার ভেঙেই যাবে, কেননা ভালো মতন ভাজা হয়ে গেছে। যেহেতু গুঁড়ো মশলা সেই জন্য আর বেশিক্ষণ কষাবো না, এবার জল দিয়ে দেবো। তেল ছেড়ে দিয়েছে দেখো। তো অল্প করেই জলটা দিলাম, কেননা একজনের রান্না, বেশি ঝোলেরও প্রয়োজন নেই। আলুটা যেটুকুনি বাকি আছে সেদ্ধ হওয়ার সেই জন্যেই যেটুকু জল দেওয়া। তো মাছের ঝোলের আলু বেগুন দুটোই সেদ্ধ হয়ে গেছে, এবার মাছগুলো দিয়ে দিলাম।
তো এই ইলিশ মাছটা এনে রাখা হয়েছিল কাল রাতে, তো রাতে একটু ভেজে খাওয়া হয়েছে, এক পিস মাছ ভেজে রাখা ছিল, সেই মাছটাও আমি এর মধ্যে দিয়ে দেবো। হয়ে গেছে আমার ilish macher jhol, এটা আমি এবার নামিয়ে নেব। দেখো বন্ধুরা, দেখতে কি সুন্দর হয়েছে। ilish macher jhol যেমনভাবেই রান্না করো না কেন, মাছ যদি ভালো হয় তেমনভাবেই ভালো লাগে। তো মাছের ঝোলটা আমি এবার সরিয়ে রাখবো, রেখে এবার মাংসটা রান্না করব। আগে বেগুনটা ভেজে তুলে নেব। বেগুন ভাজা আমার হয়ে গেছে। এই তেলে আমি আলু ভেজে নেব। মাংসে যে আলুটা দেবো সেই আলুটা এই তেলের মধ্যে ভেজে নেব। তো আলুগুলো আমি বড় করেই কেটেছি দেখো, এর মধ্যে একটুখানি হলুদ দিয়ে আলুটা ভেজে নেব। আর যেহেতু প্রেশার কুকারে দেবো সেই জন্য একেবারে আর ছোটো করিনি, আর খুব লাল করেও ভাজবো না। বেশি লাল করে ভাজতে গেলে আবার বেশি সেদ্ধ হয়ে যাবে, আর প্রেশারে দিলে একেবারেই গলে যাবে। তো আলুটা ভেজে আমি তুলে নিয়েছি। এবার তেলের মধ্যে একটা তেজপাতা দিয়ে দিলাম, দিয়ে এবার কুচানো পেঁয়াজগুলো দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু ভালো করে ভেজে নেব। এবার এর মধ্যে মশলা দিয়ে দিলাম। ওই মশলাটার মধ্যে কাঁচা লঙ্কা, আদা, রসুন আর একটা ছোট পেঁয়াজ কেটে দিয়ে দিয়েছিলাম, সঙ্গে একটু জিরের গুঁড়ো আর হালকা একটু লঙ্কার গুঁড়ো আমি পরে মিশিয়ে নিয়েছি। আর যেহেতু মাংসটা ম্যারিনেট করার সময় আমি নুন হলুদ দিয়েছিলাম, সেই জন্য মশলার মধ্যে আমি বেশি নুন হলুদ দেবো না, অল্প করেই দেবো। তো এদিকে দেখো মশলাটা আমার কষা হয়ে এসছে, এবার মাংসটা দিয়ে দেবো এর মধ্যে।
তো মাংস কষিয়ে আমি জল দিয়ে দিলাম, কড়াইতে জল দিয়ে দিয়েছি, কিন্তু এইটা আমি প্রেশার কুকারের মধ্যে দিয়ে তারপরে সিটি দিয়ে নেব। তো আমি পাঁচ ছটা সিটি দিয়েছি, দিয়ে মাংসটা আগে প্রেশার কুকারটা আটকিয়ে রেখে দিয়েছিলাম কিছুক্ষণ, তারপরে ঢেলে নিয়েছি পাত্রে। তো রান্না কমপ্লিট আমার। দেখো এই যে মাছের ঝোল, মাংসটা তো দেখলেই, আর এদিকে যে বেগুন ভাজা। বন্ধুরা দেখো খেতে বসে গেছি, তাহলে আমরাও খাওয়া দাওয়া সারি, তোমরাও করো। আবার বিকেলে দেখা হচ্ছে। তো দেখো বিকেলও হয়নি এখনও, দুপুরের পরপরই কি মেঘ করেছে দেখে আমি ছাদে আসলাম, জামা কাপড় কয়েকটা ছিল ওর বাবার মেলা তুলতে, তারপরে দেখি এসে ছাদে জামা কাপড় নেই, কে তুলে দিয়েছে। সেই জন্য আমি এবার আবার চারিদিকে একটুখানি দেখে টেখে আবার নিচে চলে যাব। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই বন্ধুরা, ভালো লাগলে লাইক কমেন্ট করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধও রইল। টাটা বন্ধুরা।